জয় জয় জননী মঙ্গল করণী, দনুজ দলনী ভারত মা। নম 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 জগত জননী, বীর প্রসবিনী ভারত মা। জয় জয় জননী মঙ্গল করণী, দনুজ দলনী ভারত মা। নম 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 জগত জননী, বীর প্রসবিনী ভারত মা। মস্তকে শোভিত শুভ্র হিমাচল, চরণ চুমিছে বিমল সিন্ধু জল। মস্তকে শোভিত শুভ্র হিমাচল, চরণ চুমিছে বিমল সিন্ধু জল। গঙ্গা যমুনা ও ছল ছল ছল, গঙ্গা যমুনা ও ছল ছল ছল, বক্ষে দোলে তব ভারত মা। জয় জয় জননী মঙ্গল করণী, দনুজ দলনী ভারত মা। নম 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 জগত জননী, বীর প্রসবিনী ভারত মা। জয় জয় জননী মঙ্গল করণী, দনুজ দলনী ভারত মা। নম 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 জগত জননী, বীর প্রসবিনী ভারত মা। শক্তিশালিনী দুর্গা তুমি, বিভব পালিনী লক্ষ্মী তুমি। শক্তিশালিনী দুর্গা তুমি বিভব পালিনী লক্ষ্মী তুমি জ্ঞানদায়িনী বিদ্যা তুমি জ্ঞানদায়িনী বিদ্যা তুমি দেশ ক্লেশ হারি ভারত মা। নম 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 জগত জননী বীর প্রসবিনী ভারত মা। জয় জয় জননী মঙ্গল করণী দনুজ দলনী ভারত মা। নম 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 জগত জননী বীর প্রসবিনী ভারত মা। কল্যাণী তুমি জগতের মিত্র, ধর্মভূমি তুমি পূত পবিত্র। কল্যাণী তুমি জগতের মিত্র, ধর্মভূমি তুমি পূত পবিত্র। সৌম্য শান্ত তব জীবন চিত্র, সৌম্য শান্ত তব জীবন চিত্র, চিরবন্দিতা তুমি ভারত মা। নম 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 জগত জননী বীর প্রসবিনী ভারত মা। জয় জয় জননী মঙ্গল করণী দনুজ দলনী ভারত মা। নম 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 জগত জননী বীর প্রসবিনী ভারত মা। বীর প্রসবিনী ভারত মা। বীর প্রসবিনী ভারত মা।